এ হায়া নারী বে পর্দা নারী মোবাইলের নারী টিকটকের নারী সিনেমার নারী নাটকের নারী ওর কাছে তো নাই নাই কিচ্ছু যা ছিল অত টাকার বিক্রি করে দিছে অত পয়সা মূল্যে জীবন বিক্রি করে দিছে যৌবন ওর কাছে আসে কি আর তুমি আর পাইবা কি সেটা অত তোমার জন্য সাজে নাই ও টাকার জন্য সাজে ও তোমার জন্য নাচে না ও টাকার জন্য নাচে ও তো তোমার জন্য গায়ে না টাকার জন্য ও তোমার জন্য অভিনয় করে না ও তো টাকার জন্য অভিনয় করে ও তো নিজেই বলে আমি একজন অভিনয় শিল্পী আমি মূলত আসল কিছু না আমি অভিনয় করি অভিনয় অভিনয় আমি ধোকা দেই ধোকা নাকি বলেন ভাই অজিত ভাই অভিনয় হে নিজে কয় নাই সেই তো বলতেছে আমি অভিনয় শিল্পী আমি অভিনেতা আমি অভিনেত্রী মানে আমি অভিনয় করি আমি ধোকা দেই আমি আসল না রাত যদি আর ভোর না হয় কি হইতে পারে না ফিলিস্তিনের কত বাচ্চা রাত্রে ঘুমাইছে আর জাগে নাই রাজার কত সন্তান মায়ের কোলে এমন সন্তান বাবার কোলে এমন সন্তান হারিয়ে যায় নাই মাত্রে রাজায় পঁচাত্তর হাজারের চাইতে বেশি আঘাত এবং মৃত্যু আমাদের কি পারে না অতএব আমি অনুরোধ করি একটা ছেলেকে যদি বিবেক থাকে আজকে সে আজকে এখান থেকে গিয়ে পড়ে যায় ওনার মসজিদে যাও পূর্ব জামানার এক ডাকাত সর্দার ছিলেন সমরবন্দের আমরা কিতাবে পড়ছি পূজাই লিখি আয়াজ পরবর্তী জামানায় যিনি আল্লাহর শ্রেষ্ঠ আউলিয়া হয়েছিলেন ইবনে ইয়াজ উনি প্রথম জীবন ডাকাতের সর্দার ছিলেন একদিন রাত্রি গভীরে এক বাড়িতে ডাকাতি করতে যখন দরজার সামনে গেছে সাঙ্গপাঙ্গ নিয়া আল্লাহর কুদরতে বাড়িওয়ালা তখন রাত গভীরে কোরআন শরীফ তেলাওয়াত করতেছিলেন আমি আরবি কিতাবে পড়ছি আদু মি এত এই কিতাব তো রাত্রি গভীরে ওই বাড়িওয়ালা তখন আল্লাহর কোরআন করতেছে

তিরিশ বছর হয়ে গেল সুদ খাইতেছ ছাড়তা না এটা তাইলে দশ বছর হয়ে গেছে কোনো দিন ফজরের নামাজ পড়ল না আর পড়তা না বান্দা চল্লিশ বছর হয়ে গেছে বিড়ি সিগারেট খাইতেছ অনুগরত তাহলে কি আর ছাড়বা না এটা ষাট বছর হয়ে গেছে কথায় কথায় গালি গালাজ করো এই বদভ্যাস কি বান্দা আর ছাড়বা না তাইলে পঁচিশ বিশ বছরের মা বল আজ বিশ বছর ধরে বেপর্দা চলতেছেন তাহলে আর পর্দা করতেন না তিরিশ বছর ধরে যে ঘরে টেলিভিশন চলে প্রতিদিন নাটক সিনেমা নর্তকের ছবি চলে ছেলে মেয়ে নাতি নাতনি দেখে এ বাবা এই ঘরে কি আর তাহলে টেলিভিশনের আওয়াজ বন্ধ হবে না এই গুণা আর থামবে না তাইলে আল্লাহ জানতে চাচ্ছে বান্দা তাহলে কি আর ফিরবা না এ এ কথা এটা উনি শুনছে শুই নাই কিতাবে লিখছে ফুজাইল থেমে গেছে আর দরজায় হাত দেয় নাই ভাঙে নাই ডাকাতি করতে বলে হাত দেয় নাই হাত বাড়া পিছনের দিকে চলে আসছে আইসা দুই হাত তুলে একটা চিৎকার দিয়া গভীর কাতে চিৎকার দিয়া বলছে পালা রব্বি আনা এই রব সময় হয়েছে সময় হয়েছে রে মা আমি ছেড়ে দিলাম না আমি ছেড়ে দিলাম করব না আর ডাকাতি এরপরে নি তওবা করে রাত্রি গভীরে তওবা করে সেদিন থেকেই ভালো হয়ে গেছেন পরে এই সমরকন্দ রাশিয়ার একটা এলাকা ওইখান থেকে হিজরত করে মক্কায় আল্লাহর ঘর কাবার পাশে এরপরে বাকি হায়াত মৃত্যু পর্যন্ত তিনি বাকি হায়াত কাটাইছেন ইয়া সৈয়দুল্লিয়া আউলিয়াদের সর্দার হইসেন ওই জমানার খলিফা ছিলেন উনি যখন ছিলেন পরবর্তীতে আউলিয়া বুজুর্গ হইছেন এই ডাকাত সর্দার তখন খলিফা ছিলেন মারওয়ান মারওয়ান ইউ আকা ওই কিতাবে লিখছে পরবর্তীতে এই ডাকাত সর্দার যিনি আলফার অলি হইসেন এই ডাকাত সর্দার অলি যিনি হলেন উনার কাছে একটু দোয়ার জন্য ওই জমানার এই ইসলামী খেলাফতের যিনি খলিফা ছিল মারওয়ান সে আসত ওনার সাথে সাক্ষাৎ করতে আর আইসা সর্বপ্রথম হজরত ফুজাইলের দুইটা জুতা বুকের মধ্যে নিয়ে ফুজাইলের সামনে দাঁড়াইয়া বলতো হজরত এই বাদশাহ মারওয়ান আপনার কাছে কি হবার জন্য বাদশাহ এজন্য প্রিয় ভাই রহমকর সুন্দর জীবন নষ্ট করো এমন মালিক বইল না আল্লাহ বলছে রব্বিল আলামিন আমি গোটা জগৎসমূহের সমূহের প্রতি পালন আমি রব আমি শুধু সৃষ্টি না আমি শুধু বানাইয়া ছেড়ে দেই নাই আমি লালন করি পালন আমি রব আমি শুধু সৃষ্টি কর্তা আমি শুধু ছেড়ে দেই নাই বরং রব বলে কাকে তাফসীরের মধ্যে আছে তাবলীগু শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআন অনস্তিত্ব থেকে কোন জিনিসকে অস্তিত্বে এনে প্রতি সেকেন্ড মুহূর্তে পূর্ণ তার শেষ পর্যন্ত পর্যায় পর্যন্ত যিনি তার সকল প্রয়োজন সব অবস্থায় সে বলুক বা চূড়ান্ত না বলুক জানুক বা না জানুক যিনি তার সব প্রয়োজন প্রতি সেকেন্ডে পূরণ করছেন তাকে বলে রব আর এটা শুধুই আমরা এই পৃথিবীতে ছিলাম না আমাদেরকে পৃথিবীর অস্তিত্বে এনেছেন কে আনার পরে আল্লাহ আমাদের লালন পালনের দায়িত্ব বছর বছর থেকে বয়স থেকে কথা বলে না আমার ছেড়ে দিবেন কোন বছর বছর পর। প্রথম মৃত্যুর শেষ সেকেন্ড সেদিনও তিনি আমার আল্লাহ বলে বান্দা তুমি বলো কিংবা না বলো তোমার বাপ অভিমান করতে পারে তোমার মা কখনো রাগ করতে পারে আমি মালিক তোমারে ছেড়ে দেবো না আমি তোমাকে দিয়েই যাব আমি তোমাকে খাওয়াই যাব আমি তোমাকে পান করাইয়াইয়াই যাব আমার আসমান থাকবে আমার জমিন থাকবে আমার সূর্য উঠবে আমার চাঁদ উঠবে আমার রোদ আসবে আমার বৃষ্টি আসবে আমার রাত আসবে দিন আসবে আমার সৃষ্টি জগৎ আমি খাবারের ব্যবস্থা করব। আমি রিজিকের ব্যবস্থা করব। আমি সব ইন্ত করে আমি না রব আমি তোমারে রাখবো পালন করব। পালন করব। কেন আর রাহমান রাহিম আমি ভীষণ দয়ালু যারে আমি বানাইছি তারে আমি ভেঙে দেই কেমনে যারে আমি বানাইছি তারে আমি ধ্বংস করি কেমনে যারে আমি বানাইছি তারে আমি আচার দেব কেমনে যারে আমি বানাইছি তারে আমি ছুঁড়ে ফেলে দিব কেমনে আমি না রহমান আমি না রাহিম আমি না ভীষণ দয়ালু আমি না দয়াবান হ্যাঁ এই জন্য আমি দুনিয়া তো দেবো খাওয়াবো পড়াবো দুনিয়ার সংসার সব প্রয়োজন পূরণ করব তবে বান্দা মনে রেখো শুধু একটা কথা আমি কিন্তু আজ দুনিয়ায় যা দিচ্ছি আগামী দিন আখেরাতে তা হিসাব তুমি যেটা বুঝছো এটা না বান্দা তুমি মনে করছো যেই রঙ্গে ভাত খাও আমার এক পরিচিত জন আমার একজন পরিচিত বাচ্চা বাচ্চা বয়সী তো তার মা আপনার বিশ টাকার নতুন একশোটা না কয়টা পঞ্চাশটা নোট রাখছে আর কি একটা বইয়ের ভিতরে হুড়ি এমনি রাইখে দিছে পরে নতুন মানে এবিফু আপনার এ দুদিন পর পর এন থেকে একটা একটা নোট নিয়ে নিয়ে খরচ করে তো একদিন মায়ের টের কিরে টাকা দিনায় তোর সন্দেহ করতে করতে ওনার ছেলেরা যখন ভালো করে ধরছে ক হোরে আমিই তুমি তো তো তুমি নিছো কেমনে নিল কয়েক দুই দিন পর পর একটা একটা নিছি আমারে শুনেছি আর কি করছো তো বললো যে তো তুমি এগুলা নিলে কেমনে ক আমি তো একবার নিলাম দুইবার নিলাম আপনি কিছু কম না কেউ কিছু বল না এই জন্য না নিছি আজ আমরা ভাবছি এটা যে আমি প্রতিদিন না ফরমানি করছি একটা সাজিদাও দেই না একটা গোলামিও করি না আল্লাহর একটা হুকুমও মানি না তোমার আল্লাহ দেখি সুন্দর আমার খাওয়াইতে আছে ঘুম পাড়াইতে আছে বিল্ডিং দিতে আছে বউ দিছে বাচ্চা দিছে জিফুত দিছে সংসার দিছে তামসা করতে আছি ফুর্তি করতে আছি মজা মারতেছি কোনো অসুবিধা নাই ব্যাপারটা কি আল্লাহ বলেন হ্যাঁ বান্দা ব্যাপারটা হলো এই মা কি উদ্দিন হিসাবের জন্য তো আজকের দিন না হিসাবের জন্য তো আখেরা আলাদা দিন রাখছি তো আমি আমি আজ যা দিয়েছি সেদিন আখেরাতে নিয়ে আমার একটা একটা নিঃশ্বাসের হিসাব আমি আল্লাহ নেব আমার এক এক লোকমা খাবার আমি এক এক ঢোক পানি আমার চোখের পলক আমার গায়ে যত কিছু দিয়ে তোমাকে উপভোগ করাইছি আমি তার হিসাব নেব হিসাব নেব হিসাব নেব আমি বাদশাহ আমি রাজা ধীরাজ আমি মালিক আমি কেয়ামত দিবসের বিচার দিবসের মালিক অতএব শুনে নাও বাদশা যেমন আদর করে বাদশা তেমন শাস্তিও দেয় বাদশাহ যেমন পুরস্কার দেয় বাদশা তেমন শাস্তিও দেয় এজন্য আমি রহমানের কারণে দুনিয়া এখন দিচ্ছি কিন্তু আমি মালিক আমি জব্বার আমি আজিজ আমি জুন আমি সদীদুল ইসা আমি সরি হিসাব আমি হিসাব গ্রহণকারী আমি কঠোর শাস্তিদাতা আমি প্রতিশোধ গ্রহণকারী অতএব আমি আখেরাতে না বান্দা আমার একটা একটা নিয়ামতের সেকেন্ড সেকেন্ড মিনিট মিনিট মুহূর্ত মুহূর্তের হিসাব আমি নেব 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 সেদিন আমি আল্লাহ তোমার বেজুতি করে কঠিন আজাব দিয়ে একটা একটা লাথি দিয়া জাহান নামে ফেলাইব একটা একটা লাথি ফেরেস তাকে আল্লাহ বলবে একটা একটা লাথি মার তারে জাহান নামে তোমরা বেশি বাড়াবাড়ি করছো নজয়ান বাড়াবাড়ি করছো কি ভাবছো আল্লাহকে কি মনে করছো আল্লাহকে কি বাবা কিছু বলে না আল্লাহ কিছু বলবে না মা কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না সমাজের কেউ কিছু বলে না তো আল্লাহ কিছু বলবে না আরে বাবা বিষয়টা এমন না হজরত উমর রাদি আল্লাহ তালু একদিন তিন দিন ক্ষুধার্ত থাকার পরে তফসিরের মধ্যে আসে তিন দিন ক্ষুধার্ত থাকার পর একটা দুইটা খেজুর আর কয়েক পানি পান করছে অমর নন আল্লাহর নবী তখন देखते নবীজি বলেন লা ইলাহা তুসআলু আন হাযা আল উমর আল্লাহর পছন্দ কিয়ামতের দিন তুমি উমর এই দুইটা খেজুর আর এই টুকু পানির হিসাব আল্লাহ কাছে দিতে হবে যে এই টুকু খেজুরের হক কি আদায় নস এই টুকু পানির হক বান্দা আমি ব্যালেন্স করে বলছি তোমার মুখ দিয়া প্রতিদিন আমি উচ্চারণ করাই সূরা ফাতিহা এতবার তোমারে বলাইছি না বুঝার কথা না তুমি মনে নাই এটা কেমনে কইবা আমি আল্লাহ তো আলহামদুলিল্লাহ সূরাটা শত শত বার হাজার হাজার বার তোমার মুখ দিয়া বলাইছি কথা বুঝেন না এতবার বলাইলাম তুমি বুঝো না এতবার কেন বলাইলাম এতবার কেন বলাচ্ছি অতএব আল্লাহ হচ্ছে বান্দা আমি ভারসাম্য করে দিছি ব্যালেন্স ব্যালেন্স মানে হলো একদিকে আমি বলছি আমি রহমতের কারণে দয়া মায়ার কারণে দুনিয়া দেব দুনিয়া খাওয়াবো পড়াবো দুনিয়া ডাকলেও দেবো না ডাকতে দেবো আমি জন্তু জানোয়ারে খাওয়াই তোমারে খাওয়াবো না কেন আমি মুশ্রিকরে খাওয়াই মূর্তাক নাস্তিক আমারে শিকারই করে না আমি তাকেও খাওয়াই তোমারেও খাওয়াবো কারণ আমার রহমতের কারণে দুঃখিত আমি বিচার দিনের মালিক আমি হিসাব নেব হিসাব নিয়া কাউকে জান্নাতে দেব কাউকে জাহান নামে দেবো অতএব ইনসাফের বিবেকের দাবি তুমি এটাই বলবা ইয়া আল্লাহ যেহেতু আপনি সব দিচ্ছেন আবার আপনি সব হিসাব নিবেন অতএব ডাইন বাং করে লাভ নাই আমি আপনার গোলামি আমার দরকার নাই এলোমেলো করণের কারণ আমি যেহেতু বুঝছি এটা আমারে আবার হিসাব নিবেন তাইলে কাজেই আমি যে আমি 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 মাওলা অন্যদিকে ছোটখাটো মানুষ আল্লাহ আমি আপনার একজন আত্মা বান্দা আপনি আমার একটু সাহায্য করেন আমি আপনার সাহায্য চাই সাহায্য প্রার্থনা করি এই কথা বলছে আল্লাহ শিখাইছে বান্দা এভাবে বলো ওয়াদা দিছে বলি আবদি মা সালা সুরা ফাতিহার তাফসীরের মধ্যে আছে আল্লাহ বারবার বলে বান্দা তুমি যা চাইবে সুরা ফাতিহার মধ্যে দিল থেকে চাইলে আমি তাই তোমাকে দেব তাই দেব তাই দেব অতএব হুজুর এখন দোয়া করবেন ইনশাআল্লাহ কথা বলবেন দোয়া করবেন বাবা নওজোয়ান ভাই উঠো না দয়া করে উঠো না দোয়ায় শামিল হও এক আল্লাহওয়ালা এক বুজুর্গের কাছ থেকে দোয়া নাও এক রাত গভীরে কষ্ট করছো চোখের পানি ফেলে একবার দেখো একথা বলে দেখো মালিককে কে মালিক আমি ভুল করছি মাওলা আপনি আমারে মাফ করে দেন আমি আপনাকে সেচ দেখো চেষ্টা করা যাবে কি ইনশাল্লাহ বলো না নজওয়ান বলো ইনশাল্লাহ হিম্মত করে বলো ইনশাল্লাহ